জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সাতষট্টিতম বর্ষ হাবড়া নববর্ষ উৎসবের শুভ সূচনা হতে চলেছে। জাতীয় পতাকা উত্তোলন করছেন আমাদের এই সংগঠনের সিনিয়র সদস্য সম্মানীয় শ্রী জনেশ ভট্টাচার্য মহাশয় জাতীয় পতাকা উত্তোলন করছেন এবং জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়েই সাতষট্টিতম বর্ষে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো। জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ।
নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন?
আমরা।
চোদ্দশো একত্রিশ শুভ নববর্ষ। প্রতিবারের ন্যায় এবারও উত্তর চব্বিশ পরগনা হাবড়া হাই স্কুল খেলার মাঠে তো পৌরসভার পক্ষ থেকে শুভ নববর্ষের বিভিন্ন রকম প্রোগ্রাম রাখা হয়েছে। প্রতি বছরই হাবড়া হাই স্কুলের খেলা মাঠে বাংলা নববর্ষের দিন হয় অনুষ্ঠিত হয় বিভিন্ন রকমের প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্যারেড, বিভিন্ন স্কুলের বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা আগমন, সেখানে হয় বিশাল অনুষ্ঠান, বিভিন্ন রকম প্রোগ্রাম, নাচ গান আবৃত্তি চলে, স্কুলের ছাত্রছাত্রীদের প্যারেড অনুষ্ঠান। তো চলুন আজ আপনাদেরকে নিয়ে যাব এই শুভ নববর্ষের বাংলা নববর্ষের অনুষ্ঠান অনুষ্ঠান দেখানোর জন্য। পতাকা উত্তোলন এবং প্রদীপ জ্বালানোর মধ্যে দিয়ে শুরু হয় এই সাংস্কৃতিক অনুষ্ঠান। পৌরসভার চেয়ারম্যান এবং বিভিন্ন বিভিন্ন ওয়ার্ডের কমিশনাররা রাখেন কিছু বক্তব্য।
যারা আমার এই ভিডিওটি দেখছেন, ডান দিকে সাবস্ক্রাইব রেড বাটন রয়েছে, সবাই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেবেন। আর এই জাতীয় বিভিন্ন রকমের ভিডিওগুলো দেখার জন্য বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল গায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে, জয় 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 জয়।
শেষ। এবার কাউন্সিলর সিআইসি মেম্বার তাপস চ্যাটার্জিকে আমরা বরণ করে নেব। গোপীকান্ত চট্টোপাধ্যায়। সকলের হাতে সুভিনিয়ারগুলো পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছে আমাদের সম্মানীয় অতিথিরা যারা মঞ্চে আসেন।
সাবধান, বাইরে বিশ্রাম, বাইরে সাবধান। আমি সংকল্পবাণী পাঠ করব। শিক্ষার্থী, ছাত্রছাত্রী বন্ধুরা এবং আমার কর্মী বন্ধুরা যারা আছেন তারা প্রত্যেকে অংশগ্রহণ করবেন, আর অতিথিবৃন্দ যারা আছেন তারা বসেই থাকবেন। সংকল্পবাণী পাঠ। আজ দিনে আমি প্রথমেই দেশ জননীকে প্রণাম করি।
শুভ দিনে আমি প্রথমেই দেশ জননীকে প্রণাম করি।
আমি দেশের গৌরবময় অতীতে
আমি দেশের গৌরবময় অতীতে ততোধিক
ততোধিক গৌরবময় ভবিষ্যতে বিশ্বাস করি।
গৌরবময় ভবিষ্যতে বিশ্বাস করি।
আমার দেশের মহাপুরুষেরা যে কর্তব্য ভার দায়স্বরূপ
আমার দেশে মহাপুরুষেরা যে কর্তব্যভার দায়স্বরূপ আমার উপর ন্যস্ত করেছেন তা পালন করার সংকল্প আমি গ্রহণ করছি।
আমার উপর ন্যস্ত করেছেন তা পালন করার সংকল্প আমি গ্রহণ করছি। আমার নিজের ও স্বজাতির দেহ, মন,
আমার নিজের ও স্বজাতির দেহ, মন, ধন, বিদ্যা,
ধন, বিদ্যা, সমাজ ও রাষ্ট্রবল বাড়াবার জন্য আজীবন চেষ্টা করব।
সমাজ ও রাষ্ট্রবল বাড়াবার জন্য আজীবন চেষ্টা করব।
আমি সংকল্প করছি চরিত্রে, বীর্যে, নিয়মানুবর্তিতায় আমার দেশবাসীকে শ্রেষ্ঠ করে তোলার জন্য প্রাণপণ চেষ্টা করব।
আমি সংকল্প করছি চরিত্রে, বীর্যে, নিয়মানুবর্তিতায় আমার দেশবাসীকে শ্রেষ্ঠ করে তোলার জন্য প্রাণপণ চেষ্টা করব।
বাহিনী বিশ্রাম।
এক লাফে প্রস্তুত।
বাহিনী এক লাফে আ রাম। মঞ্চে উপবিষ্ট সভাপতি, প্রধান অতিথি, অতিথিবর্গ এবং মাঠে উপস্থিত শুভেচ্ছা এবং বড়দের প্রণাম জানাচ্ছি আমাদের ব্যায়ামের মাধ্যমে। বাহিনী এক নম্বরের জন্য এক নম্বর প্রদর্শক করবে, চারজন প্রদর্শক করবে। এক নম্বর ব্যায়ামের জন্য প্রস্তুত, কেউ করবে না, সামনে চারজন প্রদর্শক আছেন, ওরা করছে, তোমরা দেখে নাও। এক নম্বর ব্যায়াম শুরু করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। প্রদর্শক আট রাম। বাহিনী এক নম্বরের জন্য এক লাফে প্রস্তুত, শুরু করবে, শুরু করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন। এবার থামো। জন্য প্রস্তুত, শুধু প্রদর্শক শুরু করবে, প্রদর্শক শুরু করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। প্রদর্শক এক লাফে আ রাম। দুই নম্বর ব্যায়াম শুরু করবে, শুরু করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন। এবার থামো। বাহিনী আ রাম। প্রদর্শক চার, পাঁচ, ছয়, সাত, আট। প্রদর্শক আ রাম। বাহিনী তিন নম্বরের জন্য এক লাফে প্রস্তুত, শুরু করবে, শুরু করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন। এবার থামো। বাহিনী আট রাম। এক, দুই, এক, দুই, তিন, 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 এক, দুই, এক, দুই, তিন। তালিমের জন্য বাঁ বা ডানা দিয়ে এক লাফে প্রস্তুত, শুরু করো। এক দুই এক দুই তিন, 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 এক দুই এক দুই তিন।
এখন সম্পাদকীয় প্রতিবেদন পেশ করবে সন্দীপ দাম, যুগ্ম সম্পাদক রঞ্জু।
নমস্কার। বৃহত্তর হাবড়ার অন্যতম বৃহৎ আনন্দ অনুষ্ঠান হচ্ছে হাবড়া নববর্ষ উৎসব। এর সাতষট্টিতম বর্ষ উদযাপন হচ্ছে এবছর, অর্থাৎ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের পয়লা বৈশাখ। এই উৎসবের সূচনা হয়েছিল বাংলা তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দের ইংরাজি উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে জনজাগরণী উদ্যোগে এবং জনজাগরণী ক্রীড়া প্রাঙ্গণে। পরবর্তী বছর অর্থাৎ নববর্ষ উৎসব হাবড়া খেলার মাঠে অব্যাহতভাবে সাড়ম্বরে অনুষ্ঠিত হয়ে আসছে। নববর্ষ উৎসব বাংলা ও বাঙালির প্রাণের উৎসব, জাতীয় উৎসব। এই উৎসব কোনো ক্লাব বা সংগঠনের একক অনুষ্ঠান নয়, বৃহত্তর হাবড়ার প্রতিষ্ঠান সমূহের এক সম্মিলিত আনন্দ উৎসব। বর্তমানে বেশ কয়েক বছর ধরে যখন এই অনুষ্ঠানটা একটু পিছিয়ে পড়ছিল, তখন আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন আমাদের প্রিয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। তার হাত ধরে এবং পরবর্তীকালে আমাদের পৌর প্রধান নারায়ণচন্দ্র শাহর সক্রিয় সহযোগিতায় এই অনুষ্ঠান নবরূপে সজ্জিত হয়ে আরও বৃহত্তর আকার নিয়েছে। প্রতি বছর ন্যায় এবারও শিশু, কিশোর এবং সমাবেশের মাধ্যমে নববর্ষকে বরণ।
উৎসব সমিতির উদ্যোগে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের আজকের পয়লা বৈশাখ দেখতে দেখতে সাতষট্টিতম বর্ষে পদার্পণ করেছে এই উৎসব। আজকের এই উৎসব মঞ্চে উপস্থিত রয়েছেন হাবড়া পৌরসভার উপপৌরপ্রধান শীতাংশু দাস, রয়েছেন আমার সিআইসি মেম্বার কাঞ্চন ঘোষ, তাপস চ্যাটার্জি, বিশিষ্ট শিক্ষাবিদ নিরঞ্জন বন্দ্যোপাধ্যায় এবং যে মানুষগুলোর হাত ধরে এই উৎসব শুরু হয়েছিল সেই প্রতিষ্ঠা লগ্নের সদস্য জনিল ভট্টাচার্য এবং দেবদাস চট্টোপাধ্যায় উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন আমার কাউন্সিলর দীপক দে, সুজিত বিশ্বাস, দীপু গুহ, পুষ্পিতা নন্দী, অশোক দত্ত চৌধুরী, প্রাক্তন সিআইসি মেম্বার নন্দা চক্রবর্তী, গোপীকান্ত চট্টোপাধ্যায় এই অনুষ্ঠানটিকে সুন্দরভাবে করবার জন্য অত্যন্তভাবে সহযোগিতা করছেন দুজন যুগ্ম সম্পাদক সন্দীপ দাম এবং রতন শিকদার। এছাড়া উৎসব কমিটির সমস্ত সদস্যরা এবং বিভিন্ন স্কুল থেকে আসা আমার প্রিয় ছাত্রছাত্রীরা, শিক্ষকরা এবং যারা আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, বিভিন্ন নাচের স্কুল এবং গানের স্কুলের শিক্ষক এবং শিক্ষিকারা আছেন এবং তাদের প্রিয় ছাত্রছাত্রীরা আছেন। এবং এই আজকের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করবার জন্য যারা এসে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমরা আমাদের ছোটবেলাটাকে মনে করতে পারি। আমাদের ছোটবেলায় যখন এই হাবড়া খেলার মাঠে পয়লা বৈশাখে আসতাম, তখন মাঠ ভর্তি সমস্ত স্কুলের স্টুডেন্টরা থাকতো। কিন্তু দিনের আজকের দিনে দাঁড়িয়ে আজকে যে তাপমাত্রা, আজকের দিন চল্লিশ ডিগ্রি প্রায় তাপমাত্রা, বাচ্চাদেরকে মাঠে নামানো সত্যিকারেরই খুব কষ্টকর। সংখ্যাটা প্রতি বছর কমছে, এবছর অনেকটাই কমেছে। তাই এই উৎসব আগে যে ভাবনা নিয়ে করা হয়েছিল সেই ভাবনা থেকে আস্তে আস্তে আমাদেরকে সরতে হচ্ছে। তারপরেও বলবো, যারা এই ভাবনা নিয়ে এই উৎসব সমিতি তৈরি করেছিলেন এবং আমাদের হাবড়ার বুকে নববর্ষ উৎসবকে উদযাপন করতে শুরু করেছিলেন, তারা সমাজ গঠনের দিকে তাকিয়ে তারা এই উৎসবকে আমাদের সামনে উপস্থাপনা করেছিলেন। আমরা তার ধারক এবং বাহক। পরবর্তী প্রজন্ম আসছে, তারাও এই উৎসবকে এগিয়ে নিয়ে যাবে। আগামী বছর থেকে এই উৎসবকে আমরা আরেকটু অন্যভাবে কিভাবে ভাবতে পারি সেটাকে নিয়ে আমরা নিশ্চিতভাবে আমরা ভাবব। আমরা সকলের কাছে অনুরোধ করব যে আমরা প্রচুর নববর্ষ, ইংরেজি নববর্ষর যে উদযাপন হয়, আমি তখন দেখি সারা হাবড়া সুরে শহর জুড়ে রাত বারোটার পরে আলোর রোশনাই, আকাশে বাতাসে সব জায়গায় বাজির শব্দ। কিন্তু বাংলা আমাদের ভাষা, বাংলা আমাদের মাতৃভাষা, আমরা বাঙালি বলে গর্ববোধ করি। আর বাংলার এই যে নববর্ষ, সেই নববর্ষকে আমরা কিন্তু সেইভাবে আমরা উদযাপন করতে পারছি না, এটা আমার কাছে একটা যন্ত্রণা। তাই আমরা চেষ্টা করব আগামী দিনে যাতে আরো সুন্দর করে এই উৎসবকে আমরা উদযাপন করতে পারি এবং এটাকে আরো বেশি করে ছড়িয়ে দিতে পারি, তার দিকে আমরা নিশ্চিতভাবে হাবড়া পৌরসভার পক্ষ থেকে আমরা লক্ষ্য রাখব। হাবড়া পৌরসভার পৌর প্রধান হওয়ার পরে এবং আমার পৌর বোর্ড আমরা আন্তরিকভাবে চেষ্টা করেছি যে এই উৎসবকে সুন্দর করে উপস্থাপনা করবার জন্য। তারই অঙ্গ হিসাবে এবারের উৎসবের যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটাকে আমরা উপস্থাপনা করতে যাচ্ছি। আমি সকলের সহযোগিতা চেয়ে নিলাম, একটু কষ্ট হচ্ছে বাচ্চাগুলোর, তারপরে অনুষ্ঠান আমরা নির্ধারিত সময়ের থেকে অনেকটাই বিলম্বে শুরু করেছি যাতে বাচ্চাগুলোর রোদ্রে কোনো কষ্ট না হয়। রোদ্র কমে যাওয়ার পরে আমরা উৎসবটাকে শুরু করেছি। আমি সকলের কাছে অনুরোধ করব যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা হবে সেই সাংস্কৃতিক অনুষ্ঠানকে সকলে মিলে আপনারা উপভোগ করুন। আর আগামী বছরটা আমাদের সকলে ভালো কাটুক, সকলের শুভকামনা করে।
এনসিপি প্রদর্শন করছে।
সাবধান। অগ্রে বিষম। অগ্রে সাবধান। অগ্রে सामने से स्टाइल मारते चल। अग्रे थम। Hands up. अग्रे सावधान। अग्रे दो बाजू अप। अग्रे टेन टाइम उच्च कदम उच्च स्टार्टिंग शुरू करेगा, शुरू कर। दो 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 तीन दो चार दो पाँच दो छह दो सात दो आठ दो नौ दो दस दो दस एक दो। अग्रे सावधान। अग्रे डाउन। अग्रे विश्राम।